কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, আর জীবনের অদম্য ইচ্ছাকে কেউ থামিয়ে রাখতে পারে না। তারই জ্বলন্ত উদাহরণ চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মেয়ে মুমতাহিনা করিম। চট্টগ্রাম নগরীর অঙ্কুশ সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং কাপাসগোলা মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা মিম এবার পাড়ি জমাচ্ছেন যুক্তরাষ্ট্রে। পেয়েছেন যুক্তরাষ্ট্রের নামকরা হেনরিক কলেজের প্রায় আড়াই কোটি টাকার ফুল ফান্ডেড স্কলারশিপের সুযোগ।
ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দেওয়া, স্যাট দেওয়া এবং এক্সট্রা কারিকুলার
এখানেই শেষ নয়, একই সময়ে যুক্তরাষ্ট্রের পঁচিশটি শীর্ষ বিশ্ববিদ্যালয় থেকে প্রায় ছত্রিশ কোটি টাকা স্কলারশিপের জন্য অফার লেটার পেয়েছেন তিনি। তবে প্রযুক্তি গবেষক হওয়ার স্বপ্ন দৃঢ় মনোবল নিয়ে হেনরিক কলেজকে বেছে নিয়েছেন মিম। সেখানেই তিনি পড়বেন কম্পিউটার সায়েন্স ও ডুয়েল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে। সবকিছু ঠিক থাকলে আগামী পাঁচই আগস্ট যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি জমাবেন মিম। তার ঝুলিতে রয়েছে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের অসংখ্য পুরস্কার।
যুক্তরাষ্ট্রের হেনরিক্স কলেজে হেইজ মেমোরিয়াল স্কলারশিপ পেয়েছি এই বছর। এটি প্রতি বছর চারজন শিক্ষার্থীকে দেওয়া হয় এবং আমি বাংলাদেশ থেকে একমাত্র আন্তর্জাতিক শিক্ষার্থী যে এই স্কলারশিপটি পেয়েছি। এই
করোনা মহামারীর সময় ঘরে বসেই তৈরি করেছিলেন একটি ফুড ডেলিভারি সার্ভিস রোবট, গড়েছিলেন নিজের প্রোগ্রামিং ক্লাবও। বিজ্ঞান মেলা, অলিম্পিয়াড ও ইনোভেশন প্রতিযোগিতায় নিয়মিত জিতে নিয়েছেন সম্মাননা। মিম জানান, পুরো এ যাত্রায় পাশে ছিলেন পরিবার ও শিক্ষকরা। সন্তানতুল্য মিমের এই সাফল্যে গর্বিত তারাও।
আমি দেশবাসীর ধন্যবাদ জানাই যারা মেয়ের লাই দোয়া করছি। আমি ব্যাকুণ হাসে দোয়া চাই মেয়ে যেন ইনশাল্লাহ বিদেশ যেয়ে লেখাপড়া করিয়ে ব্যাকুণের সম্মান আর সম্মান রক্ষা করতে পারে।
এবং মুমতাহিনা মিম যাতে যুক্তরাজ্য যেয়ে আরও উজ্জ্বল ভবিষ্যৎ এবং আর পরিবারের সুনাম রক্ষা করিতে পারে সে আশা ব্যক্ত করে। ওর ওর দেখা দেখি আর আর পরিবারের যারা সদস্য আছে, ছোট সদস্য, তারাও আগাই যাইব এবার এই আশা ব্যক্ত করে।
আমাদের প্রজন্মের যারা আমাদের ছোট ভাই বোন, আমাদের যারা সন্তানরা আছে, আজ তারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে, মেডিকেলে চান্স পেয়েছে। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা এই পরিবার থেকে কৃতিত্ব অর্জন করেছে।
নিজেরও ধন্য মন কিনলে এই পরিবার আলী আহমদ সাহেবের জন্ম আছিল, এই প্রিন্সিপাল রেজাউল করিম সাহেবের জন্ম আছিল। আরা আরা সাইর যে ঐতিহ্য হারাই গেগু এর আবার আর বইন লই আর সন্তান লই আবার ফিরে পাই মতো আই আর আশা ব্যক্ত করি।
আমাদের সবার পক্ষ থেকে আমার ছেলেকার জন্য রইল অসংখ্য অভিনন্দন। ইনশাল্লাহ ও ওর ভবিষ্যৎ লাইফও এখন যেরকম সবাই মিলে আমরা ওকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, আমরা চাই এই কংগ্রেচুলেশন যেন বারবার জানাইতে পারি।
করিম চাচার মেয়ে মুমতাহিনা করিম মিম উচ্চ শিক্ষার্থে বিদেশ যাত্রা উপলক্ষে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি। মিম মিমকে আমরা পরিবারের পক্ষ থেকে সকলে শুভেচ্ছা, করতালি দিয়ে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
মিমের এমন সাফল্যে প্রমাণ করে ছোট শহর বা গ্রাম থেকেও কেউ বিশ্বজয় করতে পারে, শুধু দরকার লক্ষ্য, পরিশ্রম আর বিশ্বাস।
যে এই স্কলারশিপটি পেয়েছি। এই স্কলারশিপ পাওয়ার পেছনে অবশ্যই আমার অনেক struggle ছিল।
news desk, Dainik Azadi.